প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত একত্রিশে অগস্ট এবং পয়লা সেপ্টেম্বর এই দুই দিন মোটামুটি সারা পৃথিবীর চোখ ছিল চায়নার উপরে। এই এই দুই দিন সেখানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটা সামিট ছিল। এই শীর্ষ সম্মেলনে চীনের প্রেসিডেন্টের পাশাপাশি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্বের অনেক দেশের সরকার প্রধান যোগ দিয়েছিলেন। এবং আগ্রহের মূল কারণ ছিল যে রাশিয়া, চীন এবং ভারত এই তিনটা দেশের সরকার প্রধানের যে একসাথে চলাফেরা এবং তাদের যে আরআইসি একটা ত্রিদেশীয় একটা জোট গঠন করার যে আলোচনা চলছিল, কথা চলছিল, সেই প্রেক্ষিতে এই সম্মেলনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এবং তখন আমরা একটা ছবি দেখেছি, তার কদিন পরে ফেসবুকে একটা ছবি দেখেছি, আমাদের অন্যতম সাংবাদিক নজরুল কবির ফেসবুকেও ছবিটা দিয়েছিলেন এবং তিনি জিজ্ঞেস করেছিলেন যে এই ছবিটা কি এআই জেনারেটেড কিনা। সেই ছবিতে আমাদের বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে দেখা যাচ্ছিল। এখন সন্দেহটা এ কারণেই হয়েছে যে এই অনেকেই মনে করেছেন যে এটা সাংহাই যে কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলন, সেই সম্মেলনের ছবি, কিন্তু এখানে একটু মানে ধোঁয়াশা আছে, যে কারণে এই রহস্য তৈরি হয়েছে যে একত্রিশে অগস্ট এবং পয়লা সেপ্টেম্বর এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলন হয়েছে, আর তেসরা সেপ্টেম্বর চায়নায় বেজিংয়ে একটা ভিক্টরি প্যারেড হয়েছে। আপনাদের হয়তো অনেকেই জানেন যে উনিশশো পঁয়তাল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর আট বছর ব্যাপী যুদ্ধ শেষে জাপান চায়নার কাছে আত্মসমর্পণ করেছিল এবং এই সময়টা এই দুই হাজার এই উনিশশো পঁয়তাল্লিশ সাল, এই সময়টা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়টা। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি দীর্ঘ ছিল এই চায়না জাপান যুদ্ধ এবং সেই যুদ্ধে চায়না জয়লাভ করে এবং দুই হাজার চোদ্দ সাল থেকে চায়না ডিক্লেয়ার করে যে তারা প্রতি বছর দোসরা September third September third September এই ভিক্টরি ডে অবজার্ভ করবে এবং ভিক্টরি প্যারেড হবে। তো এই এবারও থার্ড সেপ্টেম্বরে ভিক্টরি প্যারেড হয়েছিল। সেই ভিক্টরি প্যারেডে ভ্লাদিমির পুতিন জয়েন করেছিলেন, মোদি তার আগেই ব্যাক করেছেন ইন্ডিয়ায়, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ অ্যাটেন্ড করেছেন, আবার যে নর্থ কোরিয়ার কিম প্রেসিডেন্ট, তিনিও অ্যাটেন্ড করেছিলেন। তো সেইখানে আমাদের এই ডক্টর খলিলুর রহমান ইনভাইটেড ছিলেন। উনি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটে না গেলেও এই ভিক্টরি প্যারেডে he was invited as the national security adviser of Bangladesh. তো এই জন্যই অনেকে মনে করেছে যে সাংহাই কনফারেন্সে গেল, আমরা জানলাম না। আর ডক্টর খলিল যে এই ভিক্টরি প্যারেডে গিয়েছেন, এইটা দু একটা ইংলিশ মিডিয়া এসেছে, কিন্তু এটা ব্যাপক প্রচার পায়নি। অনেকটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ডক্টর খলিল অনেকটা গোপনে চায়না সফরে গিয়েছিলেন এবং এই সফর থেকে তিনি কি পেলেন এটা অবশ্যই এখানে প্রায় এখানে ছাব্বিশটা দেশের সরকার প্রধান উপস্থিত ছিল। আর এই যুদ্ধে, এই চায়না জাপানের আট বছরের যুদ্ধে পঁয়ত্রিশ মিলিয়ন লোক মারা গিয়েছিল, তার মানে তিন কোটি পঞ্চাশ লক্ষ লোক মারা গিয়েছিল। সো এটা একটা দীর্ঘ যুদ্ধ ছিল। তো এই প্যারেডটা, এই ভিক্টরি প্যারেডটা অবশ্যই খুব প্রেস্টিজিয়াস একটা প্যারেড। আবার রাতে চায়না গ্রেট হলে কালচারাল প্রোগ্রাম হয়েছিল, তো ডক্টর খলিল এখানে অ্যাটেন্ড করেছিলেন। কিন্তু এই এই যে চায়না সফর করলেন, এখান থেকে তিনি কি পেলেন? আপনারা অনেকেই জানেন যে ডক্টর খলিল যে আমেরিকার যে ডিপ স্টেট আছে তাদের খুব ঘনিষ্ঠ লোক হিসেবেই কিন্তু ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য। ডক্টর খলিল আমেরিকার ইমপ্লান্ট আমি বলি যে তাকে আমেরিকাই পাঠিয়েছে এবং তিনি দীর্ঘদিন আমেরিকায় বসবাস করছেন। আমেরিকার সাথে তার একটা ওই ধরনের সম্পর্ক হয়েছে যে তাকে ডিপ স্টেট এতই বিশ্বস্ত মনে করেন যে তাকে ইউনূসের উপদেষ্টা পরিষদে তাকে ইমপ্লান্ট করা হয়েছে। তো তিনি চায়না সফর থেকে কি পেলেন এই প্রশ্নে আমার মনে হয় তিনি নিজেও খুব একটা সন্তুষ্ট না। তিনি চেষ্টা করেছিলেন যে এই সফরে তিনি বেশ কিছু সরকার প্রধানের সাথে একান্তে বৈঠক করবেন, অ্যাটলিস্ট পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে তিনি কিছু আলাপ সারবেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথেও তিনি কোনো মিটিং করতে পারেনি। এই মিটিং এইখানে এই সফরটা ছিল, তিনি গিয়েছেন, তিনি প্যারেড দেখেছেন, তিনি গ্রেট হলে কালচারাল প্রোগ্রাম করেছে দেখেছেন, তিনি ডিনার করেছেন, কিন্তু তিনি ফ্রুটফুল কোনো সরকার প্রধানের সাথে কোনো আলোচনা করতে পারেনি, কোনো ফ্রুটফুল আলোচনা করতে পারেনি। বলা যায় যে এক ধরনের শূন্য হাতেই তিনি এই নীরব সফর শেষে দেশে ফিরেছেন। এবং তিনি একটু বলতেও যে মানে বলা যায় যে যেহেতু আমি তাকে বলেছি ডিপ স্টেটের খুব বিশ্বস্ত লোক, তো ন্যাচারালি চায়নায় এবার এই অ্যান্টি আমেরিকান একটা ভাইব কিন্তু ছিল, বিশেষ করে মোদি, লি শিপিং জেন আর এই ভ্লাদিমির পুতিন, এরা তিনভাবে তিনজন যেভাবে শো শোডাউন করেছে তাতে একটা অ্যান্টি আমেরিকান একটা অবস্থান তারা এস্টাবলিশ করতে চেয়েছে। তো সেই জায়গা থেকে ডক্টর খলিলের মূল্যায়ন হলো যে খুব একটা ভালো কিছু হয়নি আমেরিকার জন্য। এই যে এই ভিক্টরি প্যারেড এবং চায়না কেন্দ্রিক যে জাঁকজমকপূর্ণ উৎসব হলো এই একত্রিশে অগাস্ট থেকে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন উপলক্ষে, এর ওভারঅল এর কোনো কিছুই আমেরিকার পক্ষে যায়নি এবং ডক্টর খলিল যে উদ্দেশ্যে গিয়েছিলেন সেটিও ব্যর্থ হয়েছে। বলা যায় যে এই সফরটি ব্যর্থ হয়েছে। এবং তার আগে আপনারা জানেন কয়েকদিন আগে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার গিয়েছিলেন গিয়েছিলেন মানে তাকে আসলে ডেকে নেওয়া হয়েছিল এবং ডেকে নিয়ে তাকে বেশ শাসানো হয়েছিল, কারণ তার ভূমিকাটা নিয়ে সবাই খুব কনফিউজড এবং সবাই বিরক্ত। এখন তার উপরে আসলে বিরক্ত, তার উপরে না আমেরিকা, না ভারত, না চীন, না রাশিয়া কেউ তার উপরে সন্তুষ্ট নয় এবং তিনি মোটামুটি নিজেকে একজন মেরুদণ্ডহীন সেনাপ্রধানের মতো করেই প্রেজেন্ট করছেন আজকাল তার যে ভূমিকা আমরা দেখছি। তো সেই চায়না কিন্তু জেনারেল ওয়াকারকে ডেকে শাসিয়েছেন এবং বলেছেন যে এই যেহেতু বাংলাদেশের এই অবস্থা সাউথ এশিয়া এবং ইন্দো প্যাসিফিক এরিয়ার শান্তি স্থিতিশীলতার সাথে রিলেটেড, সেহেতু খুব ক্লিয়ারলি জেনারেল ওয়াকারকে বলে দেওয়া হয়েছে যে এই চীন বলেন, রাশিয়া বলেন বা ভারত বলেন, তারা বাংলাদেশে এরকম কোনো অস্থিতিশীল পরিস্থিতি দেখতে চান না যা সামগ্রিকভাবে সাউথ এশিয়ার পরিস্থিতিকে বিপন্ন করে, এবং তাকে এ ব্যাপারে জোরালো ভূমিকা রাখতে বলা হয়েছে। সে যদি এই জোরালো ভূমিকা রাখতে না পারে তাহলে যে কোনো কনসিকুয়েন্স হতে পারে এবং সেই কনসিকুয়েন্স হয়তো জেনারেল ওয়াকারের জন্য ভালো কিছু না। যাই হোক, আবার ফিরে আসি এই ডক্টর খলিলের চায়না সফর। এটা তার নিজেরই মূল্যায়ন যে খুব একটা ভালো কিছু হয়নি এবং এটা এখানে ডিপ স্টেটের পক্ষেও, আমেরিকান ডিপ স্টেটের পক্ষেও কোনো সুখবর নেই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।